ভগবান শ্রীকৃষ্ণ হিন্দু ধর্মের এক পরম ও পূজনীয় দেবতা, যিনি বিষ্ণুর অষ্টম অবতার হিসেবে পরিচিত। তার জীবন কেবল একটি পৌরাণিক উপাখ্যান নয়, বরং নীতিবোধ, প্রেম, ন্যায় এবং ধর্মের এক চিরন্তন আদর্শ। কৃষ্ণ জন্মগ্রহণ করেন দ্বাপর যুগে মথুরা নগরীতে কংস নামক এক নিষ্ঠুর রাজাকে বিনাশ করার জন্য। তার পিতা বসুদেব ও মাতা দেবকী কারাগারে বন্দী ছিলেন, কারণ কংস ভবিষ্যৎবাণী শুনেছিলেন যে দেবকীর অষ্টম সন্তান তাকে হত্যা করবে। জন্মের পরপরই কৃষ্ণকে রক্ষা করার জন্য বসুদেব তাকে গোপনভাবে যশোদা ও নন্দের কাছে গোকুলে রেখে আসেন। কৃষ্ণের শৈশব ও কৈশোর বৃন্দাবন ও গোকুলে অতিবাহিত হয়। তিনি গোপগণ ও গোপীদের সঙ্গে খেলাধুলা, বাঁশি বাজানো ও অসুর দমন করতেন। শিশু অবস্থায় তিনি বহু দানব বধ করেন, যেমন পুতনা, বাকাসুর, অঘাসুর ইত্যাদি। গরু চড়ানো ও রাধার সঙ্গে প্রেমলীলা কৃষ্ণের জীবনের অন্যতম হৃদয়স্পর্শী অধ্যায়। এই প্রেম শুধুমাত্র পার্থিব নয়, আত্মিক ও পরমার্থিক প্রেমের প্রতীক। বৃন্দাবনের রাসলীলা ভক্তদের হৃদয়ে অনন্ত ভক্তির সঞ্চার করে। যৌবনে কৃষ্ণ মথুরায় ফিরে কংসকে বধ করেন ও মাতুল রাজত্ব থেকে মুক্তি দেন। পরে তিনি দ্বারকায় রাজ্য প্রতিষ্ঠা করেন। একজন চতুর রাষ্ট্রনায়ক ও ন্যায়পরায়ণ রাজা হিসেবে পরিচিত হন। কৌরব ও পাণ্ডবদের দ্বন্দ্বে তিনি নিরপেক্ষ থাকলেও ধর্মের পক্ষে পাণ্ডবদের সহায়তা করেন। কুরুক্ষেত্র যুদ্ধে অর্জুন যখন যুদ্ধ করতে দ্বিধাগ্রস্ত হন, তখন কৃষ্ণ তাকে শ্রীমদ্ ভগবদ্ গীতা উপদেশ দেন। এই গীতা হিন্দু দর্শনের একটি মৌলিক গ্রন্থ, যেখানে কর্ম, জ্ঞান, ভক্তি ও মোক্ষ সম্পর্কে গভীর দার্শনিক তত্ত্ব ব্যাখ্যা করা হয়েছে। শ্রীকৃষ্ণের জীবন বহুমাত্রিক। তিনি একদিকে শিশু, বন্ধু, প্রেমিক, ভাই, রাজা, কূটনীতিবিদ ও গুরু, আবার অন্যদিকে একজন পরম সত্য, যিনি জগতের সকল ধর্মীয় ও নৈতিক আদর্শের প্রতীক। তিনি জগৎকে শিখিয়েছেন কিভাবে নিজ কর্তব্য পালন করতে হয়, লোভ ও মোহ ছাড়তে হয় এবং ঈশ্বরের প্রতি পরম ভক্তি স্থাপন করতে হয়। কৃষ্ণের জীবন ও বাণী হাজার হাজার বছর ধরে মানুষের হৃদয়ে আলো জ্বালিয়ে চলেছে। তার চরিত্র মানুষকে শিক্ষা দেয় প্রেমে নিঃস্বার্থ হওয়া, ন্যায়ের পথে অবিচল থাকা এবং কঠিন পরিস্থিতিতেও ধৈর্য ও বুদ্ধিমত্তা বজায় রাখা। আজও ভগবান শ্রীকৃষ্ণ কেবল ধর্মীয় আচার অনুষ্ঠানে সীমাবদ্ধ নন, তিনি মানব জীবনের প্রতিটি স্তরে আদর্শ ও অনুপ্রেরণার উৎস। তার বাণী, লীলা ও দর্শন বিশ্বব্যাপী কোটি কোটি মানুষের আত্মিক ও নৈতিক জাগরণ ঘটিয়ে চলেছে।